হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা, মোয়াজ ইবনে জাবাল বলেন, নাম কি বলেন তো? হযরতে মোয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর হঠাৎ করে হাতখানা ধরলেন আর মুআজকে বললেন, মুআজ রে, আমি আল্লাহর পয়গম্বর, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। নবিজি যার হাতের ছোঁয়া লাগলে জাহান্নাম তার জন্য হার, সেই জায়গার জন্য হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই নবিজি মুআজ ইবনে জাবালকে বলতেছে, মুআজ আমি তোমাকে ভালোবাসি। বলেন তো দেখি মুআজের অবস্থাটা কেমন হবে বলেন, সেই সাহাবীর অবস্থাটা কেমন হইতে পারে? এই আনন্দে খুশিতে কেঁদেই ফেলছি। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দের চোটে দুই চোখের পানি ছেড়ে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর পয়গম্বর বললেন, মুআজ তুমি কি চাও এই ভালোবাসা শুধু দুনিয়ার জমিনে না, এই ভালোবাসাটা পরকালেও থেকে যাক, এটাকে তুমি চাও? আপনারা বলেন তো দেখি, আমরা কি চাই না আল্লাহর আল্লাহ আল্লাহর পয়গম্বরের ভালোবাসা পরকালেও থাক? এটা চাই না? নবীজি বললেন যে মুআজ তুমি কি চাও এই ভালোবাসা দুনিয়া, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাতের মধ্যে এই সব জায়গায় ভালোবাসাটা থেকে যাক? বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই তো চাই, আমরা এটা চাই না? তাই মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে মুআজ, তাহলে তুমি আজ থেকে একটা দোয়া পড়বে। আজ থেকে একটা কি বলেন? দোয়া পড়বে। আমরা সেটা পড়বো, রাজি আছেন ইনশাআল্লাহ? পড়েন, আল্লাহুম্মা রব্বি আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা রব্বি আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এটা পড়বো ইনশাআল্লাহ। তো এই ভালো, এই দিয়ে পড়লে কি হবে? আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা দুনিয়া এবং পরকাল সব জায়গায় থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক।